তোর প্রেমে পড়া সে তো বিষপান।
দেশের শ্রোতাপ্রিয় সঙ্গীতশিল্পী মনির খান। এই গায়কের অঞ্জনা সিরিজের গানগুলো তার ভক্তদের কাছে ব্যাপক জনপ্রিয়। প্রতি বছরই এই সঙ্গীতশিল্পী জানুয়ারির প্রথম দিনে অঞ্জনা সিরিজের নতুন গান প্রকাশ করে আসছেন। কিন্তু দু হাজার ছাব্বিশের প্রথম দিন বিশেষ এক কারণে সেটা স্থগিত হয়ে যায়। এবার নতুন করে গানটি প্রকাশের দিনক্ষণ জানালেন মনির খান।
বাংলাদেশে জন্ম যে তোর স্বভাব পাকিস্তান।
সতেরো জানুয়ারি বিকেল চারটায় একটি ইউটিউব চ্যানেলে অঞ্জনা ছাব্বিশ শিরোনামে এই গানটি মুক্তি পাবে। বিষয়টি নিজেই গণমাধ্যমকে নিশ্চিত করেছেন এই সঙ্গীতশিল্পী। গানের কথা, সুর ও সঙ্গীত পরিচালনা করেছেন মিল্টন খন্দকার। বরাবরের মতো দু হাজার ছাব্বিশ সালের প্রথম দিনে অঞ্জনা সিরিজের নতুন গান প্রকাশের পরিকল্পনা থাকলেও শিল্পী জানান, সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার মৃত্যুতে শোক প্রকাশের অংশ হিসেবেই তিনি গানটির মুক্তি স্থগিত করেন। এ প্রসঙ্গে মনির খান বলেন, সব প্রস্তুতি ইতোমধ্যেই সম্পন্ন হয়েছে। নির্ধারিত সময়েই অঞ্জনা সিরিজের নতুন গানটি প্রকাশ করা হবে। গানটি নিয়ে আশাবাদী মনির খান জানান, প্রতি বছর শ্রোতারা এই গানের জন্য অপেক্ষা করেন। নির্ধারিত সময়ে প্রকাশ করতে না পারায় তিনি দুঃখ প্রকাশ করেছিলেন। এবার অপেক্ষার অবসান ঘটছে। এদিকে সঙ্গীতে অবদান রাখার জন্য মনির খান তার ক্যারিয়ারে জাতীয় চলচ্চিত্র পুরস্কার সহ বেশ কিছু পুরস্কার ও সম্মাননায় ভূষিত হয়েছেন। এখন পর্যন্ত এই শিল্পীর বিয়াল্লিশটিরও বেশি একক অ্যালবাম প্রকাশিত হয়েছে।